সিনেমা নয়, নয় কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের কারসাজি, এটি পুরোটাই বাস্তব। বলছি রাজধানীর ধানমন্ডির বাসিন্দা জাকিয়া রায়হানা রুপার সাহসিকতার কথা। উচ্চতাকে উপভোগ করাই যার একমাত্র নেশা। কখনো উচ্চ ভবনের ছাদে পা ঝুলিয়ে বসেন, আবার কখনো ছাদে বসে পাহাড়ে ঘুরে বেড়ান। এ যেন পাখির চোখে পৃথিবী দেখা, নিজেকে ভিন্নভাবে আবিষ্কার করা। চারপাশের ময়লা আবর্জনা আর জটিলতাকে দূরে ঠেলে যেন অন্য এক জগৎ খুঁজে পেয়েছেন জাকিয়া রায়হানা রুপা। এত কিছু থাকতেও কেন এমন ঝুঁকিপূর্ণ পেশা, কেনই বা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়লেন? নেটিজেন ও স্বজনদের প্রতিক্রিয়াই বা কী, এসবের উত্তর মিলল তার কথায়।
খুব ছোটবেলা থেকেই অনেক উঁচুতে গিয়ে বসে থাকতে আমার ভালো লাগতো। সেই ধারাবাহিকতা চুয়াল্লিশ বছর ধরে চলছে। একদমই ভয় লাগে না, বরং উপভোগ করি। সাবধানে করি যাতে দুর্ঘটনা না ঘটে।
ভালো লাগা ও দীর্ঘদিনের অনুশীলনে রুপা এখন অনেক পরিণত। ভয় যেখানে অন্যদের জন্য সীমানার দেয়াল টানে, সেখানে জয় করতে চান এই নারী। এতে অন্যদের জন্যেও রয়েছে তার পরামর্শ।
আমার ফেসবুক প্রোফাইলে এমন ভিডিও আরও অনেক আছে। স্বজনরা আমার এই ভালো লাগাকে সম্মান দেয়। অন্যেরা কে কি বলল তা আমি কখনো গায়ে মাখি না। আপাতত আরও উঁচু কোনো ভবনের ছাদে বসার পরিকল্পনা নেই। ইচ্ছে হলে ভালো লাগলে করব, যা সবসময়ই করি। যখনই দেশের বাইরে যাই প্রথমেই খুঁজে নেই ওই দেশের উঁচু ভবন, পাহাড় কিংবা অন্য কিছু। আমি সেক্স এডুকেশন, মেন্টাল হেলথ ও প্যারেন্টিং নিয়ে কাজ ও পড়াশোনা করি। ফেসবুকেও এ বিষয়ে আমার অনেক পোস্ট হয়েছে। মানুষ যদি এগুলো পড়েন তাহলে উপকৃত হবেন।
উচ্চতাকে দারুণভাবে উপভোগ করেন রুপা। দেশের বাইরে গেলেও উচ্চতার সাথে সখ্যতা গড়ে তোলেন তিনি। যদিও রুপার এমন কর্মকাণ্ডে নেটিজেনদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। Irfan Rana, desk report, Nation Television.